We demand, we want, we want, we want, we demand, we demand, we want.
Kalyani Jawaharlal Nehru হাসপাতালে দুর্নীতি, সিন্ডিকেট ও থ্রেট কালচারের প্রতিবাদে নাগরিক সমাজের তরফে মিছিলের ডাক দেওয়া হয়েছিল। শুক্রবার বিকেলে কল্যাণী আইটিআই মোড় থেকে মিছিলটি শুরু হয়ে পৌরসভা থানার সামনে থেকে প্রায় অনেকটা পথ পরিক্রমা করে জেএনএম হাসপাতালের সামনে গিয়ে শেষ হয়। এরপর তারা হাসপাতালের জরুরি বিভাগের গেটের সামনে কিছুক্ষণ বিক্ষোভ প্রদর্শন করেন আন্দোলনকারীরা।
গালে গালে, আরে অখিলের গালে গালে, বিরূপাক্ষর গলে গলে, সন্দীপ ঘোষের গলে গলে, এই তোলাবাজের সিন্ডিকেট, এই বিরূপাক্ষর সিন্ডিকেট, ভেঙে দেওয়া হলো বিরূপাক্ষর সিন্ডিকেট, এই অখিলের সিন্ডিকেট, এই অভিজিতের সিন্ডিকেট, এই তোলাবাজের সিন্ডিকেট, এই তোলাবাজের সিন্ডিকেট।
তাদের অভিযোগ, জেএনএম হাসপাতালে দুর্নীতি ও সিন্ডিকেট রাজ চলছে। এই সিন্ডিকেট রাজের সঙ্গে প্রশাসনিক কর্তা ব্যক্তিরা জড়িত। শুধু তাই নয়, জেএনএমে ভর্তির সময় থেকে থ্রেট কালচার চলছে, যে থ্রেট কালচারের শিকার এখনকার চিকিৎসক পড়ুয়ারা।
এই অখিলের চামড়া, এই অখিলের চামড়া, এই অভিজিতের চামড়া, এই আলিমের দালালের পেছনে আছে কারা?
যেখানে মানুষের জীবনের বাঁচা মরার সম্পর্ক, সেখানকার ওষুধ যদি ভেজাল হয়, সেখানকার যন্ত্রপাতি, এই সব কিছুর সঙ্গে যদি তোলাবাজ আর সিন্ডিকেটরা যুক্ত থাকে, সেটা আমরা মানতে পারবো না।
অভিজ্ঞ সূর্যপাল, আর কারা? আর হচ্ছে এস কে মোহাম্মদ আকিল, আর কে শুভঙ্কর ঘোষ, প্রিয়সী আব্বাস, আলিম, বিচিত্র কান্তি বাবা এবং অঙ্কিত। তার সাথে আরো কিছু আমাদের বোনেরা আছে।
তার বিরুদ্ধে আমাদের আজকের দাবি, প্রথম দাবি।
বোনেদের নামটা আমি বলতে চাই না, বলতে চাই না, ওরা মেয়ে, আমরা যারা খুঁজছে না ওরা ভালো হয়ে
আচ্ছা, এই সিন্ডিকেটের অভিযোগ কতদিনের বা দুর্নীতির অভিযোগ কতদিনের?
দুর্নীতি বা সিন্ডিকেটের অভিযোগ সাধারণ মানুষের মুখ থেকে আমরা স্রেফ এদিক ওদিক শুনতে পাই, কিন্তু যখন খবরের কাগজে আসে তখন মানুষ জানতে পারে, আর খবরের কাগজে না আসলে জানতে পারি না।
যাক। কি করতো ওরা? ওরা এই যখন প্রথম বর্ষের মেয়েরা ভর্তি হতো এখানে, ওদেরকে যে অন্তর্বাস মেয়েরা পরে থাকে, যেটা মেয়েদের লজ্জা নিবারণ করা ঢাকার জন্য, সেই অন্তর্বাস পরে ওরা নাকি সিনিয়রদের সামনে গিয়ে দাঁড়াতে হবে।
ধারাবাহিকভাবে কয়েক মাস ধরে আমরা এটা শুনতে পাচ্ছি।
এই লজ্জায় জেএনএম হাসপাতালে, এই জেএনএম হাসপাতালে যারা ডায়ালিসিস করতে আসে, একই নিডল, একই সুচ বারবার ব্যবহার করা হয়।
সব থেকে বড় কথা, এই দুর্নীতির সঙ্গে প্রশাসনের কর্তা ব্যক্তিরাও যুক্ত আছেন বলেই আমরা কিছু তথ্য পাচ্ছি।
এখানে একটা চক্র আছে, যে চক্র এরা ভেজাল ওষুধের কারবার করে।
ফলে এই তথ্য আসছে সামনে।
বাইরে থেকে যে সরকারি ওষুধগুলো আসে, আপনি ভাবুন তো, আপনি যে কোনো দল করতে পারেন, আপনি তৃণমূল করতে পারেন, বিজেপি করতে পারেন, সিপিএম করতে পারেন, কিন্তু এই ভেজাল ওষুধ তৃণমূলকে তো আলাদাভাবে দেখবে না, বিজেপিকে তো আলাদাভাবে দেখবে না, সিপিএমকে তো আলাদাভাবে দেখবে না।
এবং আপনারা দেখবেন গত এক মাস ধরে আনন্দবাজার পত্রিকায় ধারাবাহিক লেখা চলছে যে কল্যানী জেএনএম হাসপাতালের তথ্য যা বলছে তা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে।
তাহলে সবার মধ্যে ভেজাল ওষুধ ঢোকানোর কারবারি করছে কারা?
জাস্টিস ফর আরজি করের জায়গায় জাস্টিস ফর জেএনএম এর স্লোগান শোনা গেল, এর কারণ?
এখানকার ডাক্তার। তার মাথা কে? অভিজিৎ মুখার্জি। এই ফাইল তোলাবাজটাকে এক কেন এই
এটা দাবি কেন সেটা
মানে এটার কারণ কি?
হাসপাতালের মধ্যে ঘোরাফেরা করবে?
এটা একটা নজিরবিহীন ঘটনা তো বটেই।
আমরা কল্যাণী শহরবাসী আজকে এসেছি শুধুমাত্র জানান দিতে যে অবিলম্বে অভিজিৎ এবং আসিফ পালাও, তোমার সময় ঘনিয়ে এসেছে।
দেখুন, যদি আমরা দেখি গোটা রাজ্যের হাসপাতালগুলোর একেবারে ঘরে ঘরে যদি তল্লাশি চালানো যায়, এইরকম দুর্নীতির আখড়া আরজিকর, যেখানে তিলোত্তমার ঘটনা ঘটলো, এই ঘটনা বিভিন্ন জায়গায় ঘটেছে।
এবার তোমাকে দৌড় করাবো রাস্তায়, কল্যাণী শহরের রাস্তায় দৌড় করাবো, তোমাকে এমন দৌড় করাবো তুমি যে মেয়েদের জামা কাপড় অন্তর্বাস দেখতে পেয়েছিল তোমার ছেলেমেয়েরা, তোমাকে সেই অন্তর্বাস করে এই রাস্তার এই শহরে আমাদের ঘোরানোর ব্যবস্থা করতে হবে, আর তার জন্য আমাদেরকে লড়তে হবে।
আমরা আমাদের রাজ্যের কামদুনি জানি, সেটা হাসপাতাল না হতে পারে, অন্য জায়গা। আমরা আমাদের নদিয়া জেলার হাঁসখালি জানি, আমরা হাথরসের কথা জানি, আমরা পার্ক স্ট্রিটের কথা জানি।
অখিল, কত বড় দাদা, শুনেছি বুদ্ধ পার্কের অঞ্চল থাকে, বুদ্ধ পার্কের অঞ্চলে থাকে, প্রশাসনকে বেরো।
কিন্তু পাশাপাশি আপনারা যে প্রশ্নটা করছেন যে আরজিকরের পরে জেএনএম কেন, জেএনএম এ ছাত্র ছাত্রী ভর্তির সময় থেকে একটা থ্রেট কালচার চলছে, যে থ্রেট কালচারের শিকার এখানকার নির্যাতিতারা, অর্থাৎ এখানকার ট্রেনিরা এই থ্রেট কালচারের শিকার হচ্ছে।
আমরা বলবো এই শেখ মোহাম্মদ অখিল, শেখ মোহাম্মদ অখিল হচ্ছে কে কোন হোস্টেলে থাকবে, কোন মেয়ে কোথায় থাকবে, কোন সুন্দরী মেয়ে তার ঘরে যাবে, কোন মেয়েটা তার রাত্রি যাপনের সঙ্গী হবে, কোন মেয়েটা তার ওয়াইনের ব্যাগ বানিয়ে দেবে, তার জন্য তিনি এখানে সিন্ডিকেট চালাচ্ছেন।
সেই কারণেই আমরা বলছি শুধু আরজিকর নয়, আরজিকরের পাশাপাশি জেএনএম এর থ্রেট কালচারের বিরুদ্ধে আমরা কথা বলতে চাই, শ্লীলতাহানির বিরুদ্ধে আমরা কথা বলতে চাই।
অখিল, আমরা অখিলকে সাবধান করছি। অখিল, এখন আর বলবো না, অখিলের কালে কালে জুতো মারো তালে
ধন্যবাদ। আপনার নাম?
সিক্তা জোয়ার।
তালে, আমরা এবার কালে জুতো মারবো।